বাবা একটু জোরে বলেন না, এই ওয়াদা কার সাথে? আল্লাহ পাক ইমানদারদেরকে ডেকে বলছেন, ও ইমানদাররা, আমি আল্লাহ তোমাদের কাছে অঙ্গীকারবদ্ধ হচ্ছি, আমি নিশ্চয়ই তোমাদের শাসন ব্যবস্থাকে পরিবর্তন করে তোমাদের অনুকূলে একটা রাষ্ট্র ব্যবস্থা আমি তোমাদেরকে দান করব। একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? এক নম্বর ওয়াদা আল্লাহ পাকের, যে আমি আল্লাহ তোমাদেরকে একটা মানে তোমাদের সপক্ষের একটি রাষ্ট্র ব্যবস্থা আমি আল্লাহ পাক দান করব। ও ইমানদাররা, এক নম্বর ওয়াদা। দুই নম্বর হচ্ছে আল্লাহ পাক বলছেন, এখানে তিনটি ওয়াদা আল্লাহ পাক ইমানদারদের জন্য করছেন। কয়টি ওয়াদা জোরে কান? এক নম্বর, আল্লাহ পাক মুমিনের অনুকূলের একটি রাষ্ট্র ব্যবস্থা আল্লাহ পাক দান করবেন। দুই নম্বর হচ্ছে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফাহুম আমনা। এটা পরের ওয়াদা। আল্লাহ পাক বলছেন যে আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য এমন এক সন্তুষ্ট কল্পে এমন এক দিন ব্যবস্থা দান করব যে দিন সমস্ত দিনের উপর আমি আল্লাহ সুদৃঢ় করব। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে যে দিন দিয়েছেন, এই দিনের নাম কি? একটু জোরে বলেন না কি? আল্লাহ পাক ওয়াদা করছেন রাষ্ট্র ক্ষমতা দেওয়ার পাশাপাশি মুমিনদের দিন ইসলামকে আল্লাহ পাক বিজয় দান করবেন। তিন নম্বর আল্লাহ পাক বলছেন ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা, ভীতিকর পরিস্থিতি থেকে, রাষ্ট্রের ভয়ানক জুলুমের পরিস্থিতি থেকে একটি নিরাপত্তার জায়গা আমি আল্লাহ তোমাদেরকে দান করব। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক দিচ্ছেন আমাদেরকে তিনটা নিয়ামত, এক রাষ্ট্র ক্ষমতা, দুই বিদিত ধর্ম, তিন নিরাপত্তার গ্যারান্টি। সুবহানাল্লাহ বলবেন না? বলেন এক রাষ্ট্র ক্ষমতা ব্যবস্থা, বলেন এক রাষ্ট্র ক্ষমতার ব্যবস্থা, দুই বিজয়ী ধর্ম, তিন নিরাপত্তার গ্যারান্টি। বিনিময়ে আল্লাহ পাক চাচ্ছেন দুইটা জিনিস। কয়টা জোরে কান? একটু জোরে বলেন না। দিচ্ছেন তিনটা, নিতেছেন দুইটা। কিনা কি সেটা? আল্লাহ আল্লাহ নিজে বলছেন ইয়াবুদুনানি, তোমরা আমার ইবাদত করবা। কিভাবে? লা ইউশরিকুনা বি শাইআ, যে ইবাদতের মধ্যে আমি আল্লাহ ছাড়া আর কারোর সঙ্গে শরীক থাকবে না। একটু জোরে মহব্বত বলবেন না সুবহানাল্লাহ। এতক্ষণ কথা বুঝে থাকলে, এই আয়াতের শাব্দিক অর্থগুলো বুঝে থাকলে বলেন, এই আয়াতে আল্লাহ ওয়াদা করতেছেন কার সাথে? মুমিনদের সাথে। বলেন কার সাথে? ইমানদারদের সাথে। বলেন কার সাথে? ওয়াদা কয়টা? আল্লাহর অঙ্গীকার কয়টা? এক, আল্লাহ পাক শাসন ব্যবস্থা দিবে মুমিনের হাতে। দুই, আল্লাহ পাক যেই আল্লাহর গ্রহণযোগ্য ধর্ম, জীবন ব্যবস্থা, ইসলামকে সবার উপরে বিজয় দান করবেন। তিন, আল্লাহ পাক নিরাপত্তার গ্যারান্টি, নিরাপত্তার চাদরে মুমিনকে আবদ্ধ করবেন। আল্লাহ পাক নিয়ামত দিবেন তিনটা। আমাদের কাছে চাইছেন দাবি একটু জোরে বলেন না, কয়টা? এক, ইবাদত করতে হবে কার? বলেন না, ইবাদত করতে হবে কার? যে আল্লাহর ইবাদত করবো তার সাথে আর কাউকে শরীক করা যাবে না। এই হচ্ছে আয়াতের সব অর্থ। এবার আসেন, রাষ্ট্র ব্যবস্থার মধ্যে দিন কেমনে ঢুকবে? আল্লাহ তাআলা মানুষ যখন বানান না, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন, বানানোর জন্য আল্লাহ পাক পরিকল্পনা করছেন, সিদ্ধান্ত আল্লাহর হাতে। এরপর আল্লাহ পাক পরামর্শের জন্য ডাকলেন ফেরেশতাদেরকে, মুকাররবিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে আল্লাহ বলছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতারা বলো, রায় দাও, পরামর্শ দাও, আমি জমিনে আমার প্রতিনিধি বানাতে চাই। এ শায়েস্তাগঞ্জের ভাইরা, মানুষ তখন বানান নাই, বানানোর পরামর্শ আল্লাহ পাক গ্রহণ করবেন, সিদ্ধান্ত আল্লাহ দিবেন। ফেরেশতাদেরকে ডাকলেন, আল্লাহ পাক তখনই মানুষের পরিচয় তুলে ধরলেন, মানুষ হচ্ছে আল্লাহর জমিনের প্রতিনিধি। এক একটা মানুষ আল্লাহর প্রতিনিধি। প্রতিনিধির দায়িত্ব হচ্ছে সেটা তার কাছ থেকে আসে তার আইন বাস্তবায়ন করা। তার অর্থ হচ্ছে আল্লাহ পাক মানব মণ্ডলকে একমাত্র তৈরি করেছেন তার জমিনে তার দিনকে প্রতিষ্ঠা করার জন্য। সুতরাং যারা, ভালো করে শুনুন, সুতরাং যারা নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, ফিকির করে, যারা একামতে দ্বীনের ব্যাপারে ফিকির করে না, একামতে দ্বীন যারা কায়েম করতে চায় তাদেরকে সন্ত্রাসী বলে আখ্যায়িত করে, আল্লাহর কসম, আল্লাহর কসম, তারা তাহাজ্জুদ গুজার হইলেও বেঈমান।